টমেটো পাড়াত নি? আমার টমেটো বাগানর বারোটা বাজাই দিবা। ওই, তুমি তাইন যাইবার কাম নাই। এই মরছে। ও মাই, হাবগুলি মরচর গাছ ইটা কি কি খাইছে রে, কোনটা? এ মুরগে নি?
মুরগে মনে হয়।
সারা মরচর গাছ আর মুরগে খাইছে। লাড়িন, লাড়িন, লাড়িন। মরিচ হাবগুলি পাকি যার। দেখিছে। এই হাবগুলি মরিচ পাকি যায় কি? ইটা কি? হাবগুলি পাকি যার। তোমরা লাড়িও না, লাড়িও না, হরো, তোমরা হরো। মাই গো, ওই দেখো। হাবগুলি মরিচ পাকি যার। লাড়িও না, লাড়িও না, খাসাইতে পারিও না। ধরো। ও তো বাপ, এগে ডুলার তা খাস্তা খানো কুড়ি লাড়িয়ে বলা। ইনো কি গো হামাইছিল? সারা শেষ। ও বা ছিড়িছে, ফারিছে, আর সব শেষ। ও তা কিতা কিতা হয়? এগুনে, এগুনে। এগুনে, এগুনে, দিহর।
সে বান্ডা।
টমেটো খাইছে কি কি? খাইল বাক্কা কতটা টমেটো দেখছি। এই দেখো। ধরো। মাই রে গো, মাই সারা গাছ না। হ্যাঁ? মুরুগ কোন হামাইছইন ঠিক আছে, হামাইয়া এবলা বেটি খাফরাঙ্গার হউ। ওটা খাইননি? পাখনা টমেটো খাইছে কি কি হবা, দুই তিনটা খাইয়া ফালাই। আমি তো। খাইতে নি, খাইতে নি। দেবা, দেবা, খাসাইতাম নি। না, ফাঁক না। বড় বড় না, হুরু হুরু তা?
বড় বড়।
হ্যাঁ?
বড় বড়।
বড় তাইতাম না, হুরু তা।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করিয়া সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি।
আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইনতর কাছে অনেক অনেক বেশি ভালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এখন আমি আমার সবজি বাগানো আইছি, আর আমার সাথে রুজি আর মাহিও আইছইন। তারা তো সারাদিন একসাথে খেলাধুলা করইন, আর যেবায় যাইন একদিকে যাইন। আর আমার ছোট জালে কর তাইরে কতগুলা কাঁচা টমেটো ফাড়িয়া দেওয়ার লাগি, লোকাল আলু দিয়া ভাজা করিয়া খাইতো। আর এখন তাইরে কতগুলা কাঁচা টমেটো ফাড়িয়া দিমু।
সারা জরিয়া যার গি, যেন পানি দিয়ার না কদিন থাকিয়া। সব যার গি জরিয়া। ও কেমন দিতাম এ? ঠিক আছে।
আমিও বা
দিতাম নি আর?
তুমি নিতায় না?
না, না, আমি না। আমি আর বালা করি খাইছি না। অত ফারা আসলো, জরি জরি ফড়িয়া হই দেখো, ওটা তুললে ভালা লাগে। যা চাই। অকলে অকলে বারো ইয়া গিয়া জানে, অত দিলে না। কিন্তু করলে গো। মরিচ লাল গুন ফাড়ি লইবা না।
টমেটো। যাও না, তোমার জত ঠেলা মারিয়া করি।
লাল গুন, লাল গুন, আল্লাহ, সারা তাসইন তাইন তাইন। তোমরা হরো। তোমরা হরো, মাহি হরো। লাল আর নাই নি। ওই দেখি তা খাইয়া সারা মরিচ খাইলতরা। এটা কি? হ্যাঁ? মুরুগ গুন মনে হামাইছে নাকি অনো? বান্ধস না, পারবেন। হাড়ি ওখানে লগে বান্ধে তো। এখন তোমার মারে দেও নিয়ে যাও। যাও। যাও, তোমার মারে দিও। ফালাই দিবাই। ফালাই দিবাই, যাও। যাও। ফত দেও, ফত দেও। ফত দেও, মারমু। মারমু, ফত দেও। ফত দেও। এরে, ডান্ডা দিমু। ডান্ডা দিমু এখন। ফত দেও। ও, তাই পাইছুন তুকারি। তোমারে ডান্ডা দিত করিয়া। পাইছুন তুকারি। যে আকল রুজির দেখবায় ফত দিলাইবো। দুইজনে ধরিয়া নেও সাইনতে। ওগু ধরিয়া নেও, ধরিয়া নেও, ধরিয়া নেও। তোমার তো নি। আসাইন দুইজনে ধরবাইতে আও। আও। মাঠাই নিয়ে দিও। মাহি। যাও, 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 যাও। যাও, দিও। দেও। দেও না। দেও, তোমার মাঠাই দেও। দেও, দিলাও নিয়া। দিলাও। এ, ওই, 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 ওই। তুলো, তুলো, তুলো। তুলো।
তুলো সাইন। আর তুলো। আর আছে নি? আছে নি আর?
নাই।
আচ্ছা।
এটা কিতা হালত? মাটি উড়া হইয়া।
টমেটো, টমেটো তুলরি গড়িয়ে গিয়া হামাই গেছে।
আইও, উঠে যাও, উঠে যাও, ভালো লাগে মাটি।
উঠো, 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 উঠো। উঠো, মাটিতে উঠো। মাটিতে উঠো। মাটিতে উঠো। আরে, চুপ করিয়া টমেটোর খলই হেন নিছেন গিয়া ভাই, চুপ করিয়া বইয়া। আল্লাহ, মাহিরে খাইবা নি কি তৈবা নি? তোমারে কইলাম একদারও ধরো, ধরলায় না তে। ধরলায় নাকি? ধরলায় নাকি? তো শক্ত ছানা ইগুন।
এখানে দুইজনের অবস্থা দেখতে পাতরা, সারাদিন একসাথে থাকইন, খেলাধুলা করইন। আর কিছু সময় পর পর আবার সামান্য জিনিস লইয়া লড়াইও লাগাই দেইন। আর যখন লড়াই লাগাইন তখন রুজিরে ঘরো লইয়া আই আর মাহিরে তাইর মায়ে তাইর ঘরো নেগি। আর ঘরো আইয়া 1 সেকেন্ড টিকইন না, আবার তারা এখানো মিলিয়া খেলা আরম্ভ করি দেইন। এখন রুজিরে ভাত খাওয়াইতাম, তাইরে পাইয়ার না, আমার দেওরর ঘরো খুঁজাইয়া আইছি, ওখানো নাই। আর এখন আইয়া দেখি আমার ভাইরে যে নতুন ঘরটা বানাইছইন, ওখানো তারা আইয়া খেলাধুলা করতরা। আর এখন আমি তারার ওখানো আইছি, আইয়া ওনাদের ঘরটাও আপনাইন্তর লগে একটু শেয়ার করি আর কতটুকু কমপ্লিট হইছে।
এখন কি কিন্তু রে ডাকো? হ্যাঁ? অন থাকি তোমরা অনো ডাকরায় তারারে। ডাক দেছেন। আও। আও, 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 জলদি, জলদি আও। জলদি আও। দৌড়ে আও। আও, আও। যাও, আটো, আটো, আটো। আটো।
অনেক দিন অইয়া আসছে আমার সবজি ক্ষেতর মাঝে পানি দিছি না, আর রোজার আগে দিছিলাম, আর রোজার মাঝে এত ব্যস্ততা থাকি, আর পানি খাওয়াইবার সময়ও পাই না। আর এত টানর দিন আইছে তো সবগুলা পাত্তা জয়ের খাইলার। আর এখন তো আমি ফরাস উঠাইয়া নিছি গিয়া, শুধু রামাইশের লুটা রইছে, আর অনেকগুলা রামাইশও ধরিয়া আইছে, আর অনেক ফুল খোয়া আইছে, কিন্তু পানি না দিলে ফুল খোয়াও আটকিত নায়। আর আগে আমি রামাইশরির মাঝে আর পানি দিমু, এরপরে বাকি সবজির মাঝে পানি দিমু। এখন এত টানর দিন আইছে, সকালে পানি দিলে বিকালে আবার শুকাই যায়। আর এখন আমি উরি লুয়র মাঝে পানি দিলাইছি, আর নালাটা ভর্তি করিয়া পানি খাওয়াইলিমু, তাহলে পুরা লুটা ভিজি যাইব, আর ভিজিলে আবার দুই একদিন ভিজা থাকবো।
বেগুন গাছ আইন যাইর খাইয়া। তো পানি অত টানর দিন খালি প্রত্যেকদিন কি গিয়ে দিত পানি, সব হুকাইয়া যার গিয়া। বেগুন গাছ বালা বালি মরি গেল, বা মনে হয় হুকাইছে।
কিতা? কিতা কদু?
মায়ের করিও না, না, মারমু, মায়ের করিও না। না, কদু না। কদু পারি। এই হো, উড়ুসে এখন বান্দা মারা। যাও, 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 যাও। ও বাইরে গো, পিয়াজ কি গেলে তুই সে দিয়া।
ও, আফা সামনে।
এই যে আফা সামনে যাও, হবা যাও, হবা যাও।
আঙ্গুল ডাউন। আঙ্গুল। আঙ্গুল।
আমার উরি জারটা আর বেশি উরি ধরছে না, এক বাইন ধরিয়া উরি জারটা মরি যার। আর এখন কিছু তুকাইয়া কিছু উরি আনছি, উরি কদু খাওয়ার লাগি। আর এখন ঘরো আইছি, ঘরো আইয়া ইফতারর খিচুড়ি বয়াই দিয়ার। আর এখন আমি খিচুড়িটা রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাই।
এখন খিচুড়ি রান্না করি লাইছি, আর ঘিওর মাঝে পাঁচফোড়ন আর শুকনা মরিচও বাজিয়া দিলাইছি। আর এখন ইফতার লওয়া আরম্ভ করি দিছি। আগে শরবত বানাইমু, আর এক কাপ শরবত বানাইয়ার, কারণ আপনাইনতর ভাইয়া তো আমার বাইরর ঘরো ইফতার করিলাইন। যত মেস্তইর অকল আছইন, সারার ইফতার ওখানো রেডি করা অয়। আর ইফতার পরে আর ই মেস্তইর অকল বাড়িত যাইন। আর আগে শরবত বানাইমু, আর এরপরে আর ই খিচুড়ি লওয়া আরম্ভ করি দিমু।
মারি জিনা সব মারি দেরি। একলা পেটে সব খাই দিলে।
দেবেন, ওবেন, ওবেন। ওবেন। চিত্রা হরিণ, আমি চিড়িয়াখানাত কত হরিণ দেখছি, ইজাত দেখছি না, চিত্রা দেখছি না।
হরিণ আর কত বড় থাকে?
ইটার হিঙ্গ তো ডাল থাকে।
আরো বড়।
ইটার হিঙ্গ তো ডাল থাকে।
বেটায় ফালাই রাখবো সব করি। আব্বাই গালি আইছা।
ও ডেফল্লা বেটা গো।
ইয়া বলছেন বাইক আনতা।
বাইক দিব কইছে, সব টেকা দিতে পারবো না।
বাইক আন গোবরে এমনি চালান দিউনছে।
দেখো, হিঙ্গো কিন্তু দেখা যায়।
আমরা টেকা নিয়ে বলে রাখতো।
এই, আমার দরজা ভাঙ্গিলার। আমার দরজা ভাঙ্গিলার। মাইগেও, গরম আইস্তিন।
গলাত তাবিজ দাও।
তাবিজও দেওয়ানি। ইতা খেয়ে ফালেতে? হ্যাঁ?
মাই গেছে ছুটিয়া লাগে ভাই।
ইতার মাংস কিলা কি জানি, কিন্তু বহুত তাইন।
না।
ইতার মাংস গরু থেকে আরো দাম বেশি।
কত হাজার টাকা? হ্যাঁ?
56,000 টাকা।
ইতার মাঝখানে ছাগলর ডিজাইনে কিছু।
তেরাবির নমাজ পড়িয়া ঘুমাইছি, আর ঘুম লাগতে না লাগতে এমন সময় আইয়া আমার বাইরর দুইও ছেলে ডাকাডাকি আরম্ভ করছইন দরজার সামনে আইয়া। কইতরা বারইয়া দরজা খুলিয়া একটা দেখো। আর দরজা খুলিয়া এত বড় একটা সারপ্রাইজ, আমার দরজার সামনে একটা হরিণ দেখতে পাতরা। হরিণ তো আমরার এলাকাত কেউ পালইন না, আর আমরা শুধু চিড়িয়াখানার মাঝে হরিণগুলা দেখি। আর এখন দরজা খুলিয়া হরিণটা দেখতে পারিয়া অনেক বেশি খুশি অইছি। আর সকালে বাইচ্চারা যখন হরিণটা দেখবা অনেক বেশি খুশি অইবা, হরিণটার আর দাঁড়ও ছাড়তা নায়। আমার বাইরে তো অনেক দূর দূর থাকি গিয়া গরু আনইন, আর গরু আনার সময় হরিণটাও লইয়া আইছইন। কার কাছে কিছু টাকা পাইতা, আর টাকা দিতে পারছে না, এখন হরিণটা দিলাইছে। হরিণটা দেখতে দেখতে প্রায় 12:30টা বাজি গেছে। আর রাত্রে ঘুমাইছি না, কত সময় কোরআন তেলাওয়াত করছি, তাহাজ্জুদর নমাজ পড়ছি। আর তাহাজ্জুদর নমাজ পড়িয়া উঠিয়া দেখি সেহরির টাইম I অইছে। এখন সেহরিও খাইলিছি, খাইয়া বাহিরে একটু বারইছি, বারইয়া বাহিরের দৃশ্যটা আপনাইন্তর লগে একটু শেয়ার করিয়ার।
আবো ডাকের, অনবরত খালি ডাকের। হরিণ ইগু ঘরো হারাইছো নানি? হ্যাঁ?
না।
ইগু আবো বারে। ইটা কি কি ফালে? হ্যাঁ? ইটা ফালে কি কি? আরো আছইন নি? ইগু দি কিতা করতা আনিয়া, ইগু আনলা?
14,000 টাকা না দিয়ে আনছে।
না।
এটা জব করিয়া জব করিয়া খাওয়া যায় না।
মাংস অত কিনি কত দাম। তে।
লাল চৌকি গুণ হওয়া যাও। চিড়িয়াখানা দিয়া অত ভাড়া ভাড়া ডাল আলা, খালি ডাল হিঙ্গ।
হিঙ্গা কি ডাল ধরছে না, ওই বড় ওই এমনি এখন মুড়ে মারা দেখা দেখা।
আর হিঙ্গি দেখা যায় যে লুয়ার লাখান। আর বাদে দেখি ইতা কিতা রং লে ফেলছেন সাদা সাদা। যাই নামাজ পড়িলে কি অত ঠান্ডা লাগে কি।
তাই আমি কি অবস্থা।
এখন আমি ঘরে যাই আর গিয়ার আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।